ও ভাসে কত আশা মনে জাগে। আমরা আছি এখন একটা ঘেরাতে, ঘেরা বলতে বাজার আছে, জঙ্গল, প্রচন্ড জঙ্গল। আর এখানে এসেও এই আমার এই বন্ধুটা রিলস বানাচ্ছে, দেখো এই কেমন করে বসে বসে রিলস বানাচ্ছে, পাগল হয়ে গেছে পাগল। দেখো ও ভাসে কত আশা মনে জাগে। আর এই যে এই মালটা দাঁড়িয়ে আছে এখানে চুপচাপ, এ দাঁড়িয়ে আছে। এরা সবাই রিলস বানায়, শুধু আমি বানাই না রিলসটা, কারণ আমি অতটা পাই না রিলসটা বানাতে, তাই জন্য তাই জন্য দাঁড়িয়ে আছে।
আরে কোথায় বাল, আমিও পাই না রিলস বানাতে।
এও পারে না, এও পারে না, কিন্তু এও বানায় না, আর শুধু এই মালটাই বানাই, এই বানাই। আমি আর এই কিছুই পাই না, কিছুই পাই না, কিছুই পাই না।
কি করি না,
ট্যালেন্ট চ্যাংড়া, যে এটা ট্যালেন্টের চ্যাংড়া আছে, খুবই ট্যালেন্ট আছে এর ভেতরে, ট্যালেন্ট ভরা ভরা একদম ছেলে ছেলেটার মধ্যে।
আমরা বলি একে যে আমাদেরকে কিছু শিখিয়ে দে, তারা কিছু শিখে না আমাদেরকে।
শিখাই না ভাই, শিখাস না কেন কিছু? তো আমরা পাই না কিছু, কিছুই পাই না, রিলস বানাতে পারি।
ব্লগটা।
এটুকুনি ছিল, এটুকুনি দেখে যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।